মুদ্রার উল্টো পিঠ এবারের আইপিএল এ মুস্তাফিজের আসলে দেখা হয়ে গেল, অথচ শুরুটা হয়েছিল কি দুর্দান্ত।
এইমাত্র পাওয়া খবর, হায়দ্রাবাদের বিপক্ষে আসরে দ্বিতীয়বারের মতো মুখোমুখি হচ্ছে chennai Super kings. কিন্তু কেমন একাদশ নিয়ে মাঠে নামবে সিএসকে বাহিনী? তবে কি মোস্তাফিজকে আবারও দলে রাখবে নাকি বাদ দেওয়া হবে? এই সব কিছুর বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের চলমান আসরে ঘরের মাঠে দারুণ শুরু করে chennai Super kings, কিন্তু জয়ের ধারা বেশিক্ষণ অব্যাহত রাখতে পারেনি সিএসকে বাহিনী। হার জিত দুটোই সমান তালে বইছে চেন্নাইয়ের উপর। এখন অবধি 8 ম্যাচ খেলে সমান 4টিতে জয়ের দেখা পায় মোস্তাফিজরা। প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে 6 উইকেটের বিশাল জয় পায় chennai Super kings. ওই ম্যাচে জয়ের নায়ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। 4 ওভার বল করে 29 রান খরচ করে নেন 4টি উইকেট। যে ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হন বাংলাদেশের ফিজ। এরপর থেকে যদিও উইকেট পেয়েছেন, তবে তেমন সুবিধা করতে পারেননি আর কোনো ম্যাচেই মুস্তাফিজুর রহমান। আগামী 28শে এপ্রিল এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে আবারও মাঠে নামবে chennai Super kings. ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। এর আগেও এ আসরে আরও একবার হায়দ্রাবাদের মুখোমুখি হয়েছিল chennai Super kings, কিন্তু সে ম্যাচে হারতে হয়েছিল ধোনিদের। তবে ম্যাচটিতে ছিলেন না কাটার মাস্টার মোস্তাফিজ। কিন্তু এই ম্যাচে কি থাকবে মোস্তাফিজ? চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচটিতে কেমন একাদশ হতে পারে চেন্নাইয়ের। শুরুতে ওপেনিংয়ে পরিবর্তন দিয়ে ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে দেখা যেতে পারে ড্যারিল মিচেলকে, কারণ আগের ম্যাচগুলোতে ওপেনিং করা রাচিন রবীন্দ্র এ আসরে একেবারেই ব্যর্থ, তাই তিনি ব্যাট করবেন তিনি। 4-এ আসবেন আজিঙ্কিয়া রাহানে, 5-এ ব্যাটিংয়ে আসবেন শিবম দুবে, 6-এ ব্যাটিং করবেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, সাথে দেখা যাবে সামির রেজভিকে। 8-এ ফিনিশিং দিতে আসবেন উইকেট কিপার ms Dhoni. আর পেস বিভাগে আসবে একটি পরিবর্তন, কেননা গত ম্যাচে বাজে বোলিংয়ের সুবাদে এই ম্যাচে বসিয়ে রাখা হতে পারে টাইগার পেসার মোস্তাফিজুর রহমানকে। তার এই ম্যাচের একাদশে থাকা নিয়ে রয়েছে সংশয়। সব মিলিয়ে হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের সম্ভাব্য একাদশ: ঋতুরাজ গায়কোয়াড় অধিনায়ক, Rachin Ravindra, Daryl Mitchell, Ajinkya Rahane, Ravindra Jadeja, Shivam Dube, Sameer Rizvi, wicket keeper MS Dhoni, Deepak Chahar, Tushar Deshpande ও মাথিশা পাথিরানা।